মালদা জেলার গাজল ব্লকের দেউতলা গ্রাম পঞ্চায়েতের অধীনে বাজে মলানীপুর প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশ পথের রাস্তার দাবিতে বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। অভিযোগ, বহুবার পঞ্চায়েত সহ বিভিন্ন দপ্তরে জানালেও স্কুলমুখী রাস্তা তৈরি হয়নি। এর জেরে প্রতিদিনই সমস্যায় পড়ছেন স্কুলের পড়ুয়ারা ও শিক্ষকেরা। গ্রামবাসীদের দাবি, দ্রুত সমস্যা না মিটলে আগামী দিনে বড় আন্দোলনে নামবেন তারা।
আচ্ছা, এই জায়গাটা কোথায় আপনাদের?
বাজার মলানিপুর, দেওতলা।
কোন জিপি? কি সমস্যা আপনাদের এখানে?
আমাদের এখানে স্কুলে রাস্তা নেই, খুবই সমস্যা। বর্ষার দিনে বাচ্চা কাচ্চা আসতে পারে না স্কুলে, কাদার জন্য আসে না, খুবই কাদা, পড়ে যাচ্ছে বাচ্চা, আস্তে আস্তে আসতে পারে না স্কুলে।
এ নিয়ে
এর আগে বলেছিল সবাইকে জায়গা দিতে, তো কেউ দেয় না জায়গা, ওই জন্য ওই জন্য রাস্তাটাও হয় না। চাই যে আমাদের স্কুলে রাস্তাটা হোক, এটাই চাইছি। খুবই সমস্যা, আমরা রান্না করতে আসি স্কুলে, আসতে পারি না, খুবই কাদা, আসা যায় না, বাচ্চা কাচ্চাও স্কুলে আসে না ওই জন্য, রাস্তার জন্য, রাস্তা নেই সেই জন্য। আরে পুকুর আস পুকুর পুকুর তো ভর্তি হয়ে যায়, আর রাস্তাতেও তো কাদা, খুবই সমস্যা, ওই জন্য বাচ্চা কাচ্চা স্কুলে আসে না। আমরা চাইছি যে আমাদের রাস্তাটা হোক, এটাই চাইছি।
আচ্ছা, আপনার নাম?
অনিমা ভুইমালি,
বাড়ি?
বাড়ি বাজে মলানিপুর।
দিদি,
বাজে মলানিপুর।
বাজে মলানিপুর।
কি সমস্যা কি আপনাদের এখানে?
আমাদের সমস্যা হচ্ছে মানে এখানে যে স্কুলের রাস্তা নাই, বাচ্চাগুলো যে আমাদের স্কুলে আসে কিনা খুবই সমস্যায়। এবার বর্ষার সময় বাচ্চাগুলো স্কুলে আসতে পারে না, দুধারে পুকুর আছে, অনেক পিছলা আছে, বাচ্চাগুলো যে পুকুরে আসে কোনোটা বাচ্চা আসে পড়ে যায়। আর স্কুলে ধরে যে আসে তো মাস্টারমশাইরা তো এগারোটা না বাজলে আসবে না, তো মাস্টাররা তো আর দেখতে পাচ্ছে না। তাহলে ওই বাচ্চাটা যদি নটা বাচ্চা ছাত্ররা স্কুল চলে আসছে, এবার ছাত্রগুলোকে কে দেখবে? দুধারে পুকুর আছে, পিছলার মধ্যে আসছে, যদি এখন কেউ দেখতে পারো তো পারলো, আর না হলে পুকুরে যদি পড়ে গেলো তো পড়ে গেলো। এ আমাদের অনেক সমস্যা, আমাদের রাস্তা চাই, সে হচ্ছে না,
হচ্ছে না। এখন কি চাইছেন তাহলে আপনারা?
না কিছু চাই না, রাস্তা চাই।
আপনার ছেলে পড়বে।
হুম।
আপনার নাম?
আমার নাম পুতুল রবিদাস, বাজে মলানিপুর।
বাড়ি?
জানা গেছে, উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত বাজে মলানীপুর প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে একানব্বই জন ছাত্রছাত্রী পড়াশোনা করছে, কিন্তু নির্দিষ্ট রাস্তা না থাকায় কারো যেতে হয় জমির আল দিয়ে, কারো পুকুর পার ঘুরে, কারো আবার বাড়ির উঠোন পেরিয়ে। একই দুর্ভোগে পড়েন শিক্ষক শিক্ষিকারাও। বর্ষাকালে সমস্যার মাত্রা আরো বাড়ে, কাদা জলে অনেক ছাত্রছাত্রী স্কুলে আসতে অনীহা দেখায়।
এটা হলো বাজে মলানিপুর। এখানে স্কুল হওয়া দীর্ঘ দীর্ঘদিন হলো, কিন্তু কোনো রাস্তা নাই। এর আগে মাস্টারমশাইরা অবজেকশন করলো রাস্তার জন্য, বা কেউ কেউ দিতেও চাইলো রাস্তা এই দিক দিয়ে, কিন্তু দেওয়ার পরে তারপরে যে কী হলো, বন্ধ হয়ে গেল। কোনো এই অঞ্চলের হোক বা আর কেউ হোক, এগুলো ইয়ে করছে, কিন্তু কেউ ভ্রুক্ষেপ করছে না এই রাস্তা দিয়ে। বর্ষার টাইমে বাচ্চাগুলো এত অসুবিধা, স্কুল আসে, দুই ধারে পুকুর আর মাটি ভরাট করা আছে, ইয়ের মধ্যে পিছলা এত জায়গা যে মানে ওগুলাতে বড় মানুষ হাঁটতে পারে না, তো বাচ্চাগুলো কী করে চলবে? এটার জন্য রাস্তা চাই আমরা। আসে কোনো রকমে আসে, বাচ্চাগুলো তো ভালো, কেউ আসে কেউ আসে না, ওই ভিজে টিজে হয়তো চলে যায়। মাস্টারমশাইরা ওই জুতা টুতা খুলে ওদিকে রাস্তায় হাতে করে নিয়ে তারপরে আসে কোনো রকমে, এখানে এসে পুকুরে হাত পা ধুয়ে তারপরে হয়তো স্কুলে ঢুকে, এই অবস্থা।
এই যে স্কুলটি
একদিন হলো উনিশশো চুরাশি সালে এটা এটা অর্গানাইজ হচ্ছিল, তারপরে হয়েছে স্কুল।
বিরাজ তারপর থেকে এখন অবধি রাস্তা নেই।
এখন অবধি রাস্তা নেই কোনো।
এ নিয়ে আপনারা কোথাও অভিযোগ করেছেন?
কতবার অভিযোগ করা হয়েছে, কিছু হয় না।
এখন কি চাইছেন?
এখন আমরা স্কুলের জন্য রাস্তা চাইছি।
আপনার নাম?
সগেন রবিদাস, বাড়ি বাজেমলানিপুর।
বাড়ি?
অভিভাবকদের মধ্যে ভীতি ও ক্ষোভ দুই বাড়ছে। এদিকে গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন জানান, সমস্যার কথা শুনেছি, বিষয়টি খতিয়ে দেখা হবে।
যে সত্যি এটা এই বর্তমান যুগে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে, যে এই সরকার আমলে যেভাবে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে বিদ্যুৎ, এক অভূতপূর্ব পরিবর্তন সারা পশ্চিমবাংলায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে শুনতে হচ্ছে যে বাজে মোলানিপুর যে স্কুলটা আছে সেখানে রাস্তা নেই। তা আমি এটার জন্য বিগত যে সরকারটা ছিল তারা পুরোপুরি দায়ী, এবং বর্তমানে যে আমাদের মাস্টারমশাইরা যারা আছেন, যারা শিক্ষকতার পেশায় যুক্ত আছেন, আমি তিনাদেরকে দায়ী করব। আমার গাজল ব্লকের যে সমস্ত প্রাইমারি স্কুল রয়েছে, আমি নিজে হলফ করে বলতে পারি যে এখানে কিন্তু রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে এডিশনাল ক্লাসরুম থেকে শুরু করে ডাইনিং রুম থেকে শুরু করে আমরা নিজেরাই কিন্তু দায়িত্ব করে দিয়েছি। এখন বাজে মোলানিপুর স্কুলটাতে এভাবে ওরা হয় যোগাযোগের অভাব হবে বা কোনো একটা কিছু কমিউনিকেশন গ্যাপ তো হয়েছে। কারণ আমার যেটা মনে হয়েছে, ওরা আম গাছের তেঁতুল চাইলে তো আর হবে না, সঠিক জায়গায় ওরা নির্দিষ্ট যোগাযোগ করতে পারেনি বলেই কিন্তু অভাবটা। আমরা তবুও দেখছি আগামী দিনে নিশ্চয়ই এটা সমস্যার সমাধান হবে।
মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, সংবাদ বাংলা twenty four into seven.